জাতীয় সংসদের ৩০০টি আসনের ১৩তম সংসদীয় আসন হল নীলফামারী- ২। আসুন আমরা জেনে নিই আসনটি সম্পর্কে। রংপুর বিভাগের অন্যতম একটি জেলা নীলফামারী। এ জেলার ৪টি সংসদীয় আসনের মধ্যে নীলফামারী- ২ আসনটি নীলফামারী সদর উপজেলা নিয়ে গঠিত। ১৯৮৪ সালে নীলফামারী- ২ নির্বাচনী এলাকা হিসেবে গঠিত হয়, যখন রংপুর জেলাকে বিভক্ত করে নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় ভাগ করা হয়েছিল। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে দ্বাদশ জাতীয় নির্বাচনে আসনে মোট ভোটার ৩,৫৮,৭৯১, যার মধ্যে পুরুষ ভোটার ১,৭৯,৭১৮, নারী ভোটার ১,৭৯,০৭৩ এবং মোট ভোট কেন্দ্র ১৩৫। আসন্ন ত্রয়োদশ নির্বাচনের মাধ্যমে এই ভোটাররাই নির্ধারণ করবেন তাদের আগামীর সংসদীয় প্রতিনিধি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।